আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এই তো আমি চলে এসেছি সকালবেলা নাস্তা বানানোর জন্য। তো প্রথমে আমি চা করে নিয়েছি। তো চাটা যেহেতু একটু সময় লাগে বানাতে, এই কারণে আমি প্রথমেই চাটা করে নিই। আর এই তো এরপর রুটি করে নিয়েছি। ভাজিটা আমার আগে থেকে করা ছিল গতকাল রাতের, এই কারণে আর কিছু ভাজি করিনি। আর এখানে হচ্ছে আমার বাবারটা নিয়ে এসেছে কোয়েল পাখির ডিমগুলো। তো ডিমটা হচ্ছে ভাজি করে দিয়েছিলাম ওকে, যদিও সে খায়নি, তবে সে খুব বায়না করছিল যাতে তাকে আমি এটা ভেজে দিই। তো এই তো এরপর হচ্ছে নাস্তা নিয়ে বসে পড়েছি টেবিলে। তো এরকম করে যদি নাস্তা কেউ বানিয়ে দেয় তখন কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক, নিজের হাতে বানিয়ে খেয়ে ফেললাম। আজকে নাস্তাটা খুবই ভালো হয়েছিল। আর এই মিষ্টিগুলো হচ্ছে গতকাল রাতে আপনাদের ভাইয়া এনেছিল। তো ভাবলাম এগুলো একটু রেখে দেই পাশে, দেখতেও সুন্দর লাগবে আর যদি মন চায় তাহলে খেতেও পারবো। তো নাস্তাটা শেষ করে চলে এসেছি বিছানার কভারটা চেঞ্জ করার জন্য। প্রথমে হচ্ছে এভাবে রেখেছিলাম, আর এরপর খেয়াল করলাম যে আমার বেডে যে কাঁথাটা ছিল এটা একদম বেডশিটের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে রেখে দেখছিলাম যে দেখতে কেমন লাগছে। তো মাশাআল্লাহ আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর নতুন বাসায় আসার পর কিন্তু আমি তেমন কোনো ভিডিও আসলে শ্যুট করতে পারছি না। আমার যে ট্রাইপডটা ছিল ওটা হচ্ছে ভেঙে গিয়েছে। তো এরপরেও হাতের সাহায্যে যতটুকু চেষ্টা করেছি আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করার জন্য। আর এরপর বেডশিটগুলো চেঞ্জ করার পর আপনাদের ভাইয়া হচ্ছে বাজার নিয়ে এসেছিল মাছের। এখানে অনেকগুলো মাছ ছিল, পাঁচমিশালি, ছোট কাচকি, এরপর ছোট চিংড়ি মাছ ছিল, রুই মাছ ছিল, পাঙ্গাস মাছ ছিল, আর সাথে ছিল তেলাপিয়া মাছ। তো এগুলোকে আমি হচ্ছে অফ ক্যামেরাতে একদম কেটে ক্লিন করে একদম পলিতে রেখে দিয়েছি। তারপর রান্নাবাড়া শেষ করে দেখলাম হাতে বেশ কিছুটা সময় আছে গোসলের আগে। তো ভাবলাম যে একটু আম ভর্তা খাওয়া যাক। তো দেখেন আমার কিন্তু এই যে ক্যামেরাম্যান ছিল সে।
তো তার হাতে কিন্তু ক্যামেরাটা দিয়েও শান্তি নেই। একশো বার পর হচ্ছে এই ক্লিপটা নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই তো এই বছরে কিন্তু এই প্রথম আম মাখা খেয়েছিলাম। আর এখন কিন্তু ভিডিওটা এডিট করতে যেয়ে আবার খেতে ইচ্ছে করছে। একদম সিম্পল ওয়েতে বানিয়েছিলাম, কোনো রকম কাঁচামরিচ বা শুকনো মরিচ দেইনি, কারণ আমার সাথে তো আমার বেবিটাও খাবে যেহেতু। তো ও কিন্তু একদম প্রথমবার হিসেবে অনেক পছন্দ করেছে আর অনেকগুলো ভর্তাই খেয়েছিল। তো এটা ছিল হচ্ছে দুপুরের দিকের একটা ক্লিপ, আমার হচ্ছে পার্সেল চলে এসেছিল। আমরা হচ্ছে খেয়ে একদম শুতে যাব একটু, তো ওই মুহূর্তে পার্সেলটা এসেছে। আর এরপর কিন্তু বাবাটা ঘুমানোর পর আমি একটু সাজিয়েও নিয়েছি। তো মূলত এই র্যাকটাই আমি অর্ডার করেছিলাম এইখানটাতে রাখার জন্য। তো এই বাসায় তো আমার তেমন কোনো স্পেস নেই রান্নাঘরে যে খুব বড় সড়ো কোনো র্যাক রাখবো, আর ওইরকম স্পেস আমি আসলে রাখিও নি। আর সিম্পল আমি এই র্যাকটাই শুধুমাত্র রেখেছি, এটা দেখতেও সুন্দর লেগেছে আর অনেকটা অর্গানাইজও থাকবে, শুধুমাত্র রোজকার প্লেটগুলো রাখার জন্য। তো আবার শর্ট আকারে কিন্তু আমার কিচেনের ট্যুরটাও দেখিয়ে দিয়েছি এক পলকে। তো কেমন হয়েছে আমার কিচেনটা অবশ্যই আপুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা ছিল হচ্ছে বিকেলের দিকে আমার বাসায় একটু গেস্ট এসেছিল, তো ওনারা যাওয়ার পর হচ্ছে এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে আবার হচ্ছে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই তো এটা ছিল সন্ধ্যের নাস্তা। তো গেস্ট আসলে কিন্তু দেখা যায় তাদেরকে সময় দিতে হয়, তো তাদের জন্য যে আইটেমগুলো রেডি করা হয় ওগুলো কিন্তু আর তেমনভাবে বাসার যে গৃহিণীরা আছে তারা কিন্তু খায় না। তো আর যেহেতু বিকেল টাইমে, ওই টাইমে কিন্তু খাওয়ারও তেমন একটা টাইম না, এই কারণে আমি তাদের সাথে তেমন কিছুই খাইনি। তো এরপর হচ্ছে সন্ধেবেলা আমি একটু নাস্তা বানিয়ে নিয়েছিলাম, এখানে হচ্ছে পাকোড়া বানিয়ে নিচ্ছিলাম। মূলত কোনো পাকোড়া না, এটা হচ্ছে পেঁয়াজু ছিল, একদম শুধুমাত্র পেঁয়াজ দিয়েই করেছিলাম। তবে এটা পারফেক্ট হয়নি। যদি কোনো আপুর জানা থাকে যে এটা ভাজার পর এমন কেন হয়েছিল, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানালে আমি অনেক উপকৃত হব। আমি আসলে আগে কিন্তু অনেকগুলো আপুরাই আমার একদম রেগুলার কমেন্ট করতো, তো আমি হচ্ছে ভিডিওগুলো একদম আনরেগুলার হয়ে গিয়েছিলাম, এই কারণে অনেকগুলো আপুকে হারিয়ে ফেলেছি। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো কোনো আপু যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো যে এই পেঁয়াজগুলো দেখতে এমন হয়েছে কিসের জন্য, আসলে এটা খেতে একদমই বাজে হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে চাও করে নিয়েছিলাম একটু খাওয়ার জন্য। ভাবলাম যে এত কাজ করার পর, এত কিছু সামলানোর পর কিন্তু এক কাপ চা না খেলে ভালো লাগবে না।
তো নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল হচ্ছে আর সন্ধ্যের আগ মুহূর্তের ভিডিও। তো এই বাসায় আসার পরে গাছগুলোকে আজকেই হচ্ছে পর্যাপ্ত পানি দিয়েছিলাম, কারণ এই গত দুদিন যাবৎ এত বেশি রোদ ছিল, গাছের গোড়া একদম শুকিয়ে গিয়েছিল। তো এই কয়েকদিন একটু স্প্রে করে একটু পানি দিয়েছি, তো আজকে একদম বেশি করে পানি দিয়ে একদম গোসল করে দিয়েছিলাম। আর দেখেন এরপর কিন্তু গাছের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর মাশাআল্লাহ অনেক বাতাস এখানে আলহামদুলিল্লাহ, তো গরম তেমন একটা টেরই পাচ্ছি না। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার আপুদের জন্য এই তো গাছগুলো দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই সবার খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।